আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خاتم الأنبياء محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فنظر نظرة في النجوم وقال إني سقيم. সুপ্রিয় ভিউয়ার্স, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনটি জায়গায় তাওরিয়া করেছেন, অর্থাৎ একটি কথাকে তিনি ঘুরিয়ে বলেছেন যাতে শ্রোতার ধ্যান ধারণা অন্যদিকে চলে যায়। বাহ্যিক দৃষ্টিতে তিনটি কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন তৌরিয়া করে, সেটি মিথ্যা ছিল না। তারপরেও বাহ্যিক দৃষ্টিতে মিথ্যা বলে মনে হয়, সেই জন্য হাসরের ময়দানে লোকেরা যখন তার কাছে আসবে, আপনি আমাদের ধর্মীয় পিতা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন, তিনি বলবেন আমি তিন জায়গায় তিনটি মিথ্যা কথা বলেছিলাম, সেই জন্য আজও লজ্জিত আছি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। চিন্তা করুন, আল কিসবু উম্মুজ যুনুব, আল কিসবু রাসু কুল্লি খাতিয়া, সকল পাপের মূল হচ্ছে মিথ্যা কথা বলা। ওয়াজতানিবু কাউলা জুর, আল্লাহ পাক বলেছেন তোমরা মিথ্যা কথা বলা পরিত্যাগ করো। To tell a lie is a great sin, মিথ্যা কথা বলা মহাপাপ। সেই মহাপাপ জেনেও আমরা অনেকবার মিথ্যা কথা বলি। মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। আল্লাহ পাক আমাদের মিথ্যা কথা বলা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমি যা বলতে চেয়েছিলাম তা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিন জায়গায় তিনটি কথা বলেছিলেন যা মিথ্যা বলে মনে হয়, কিন্তু আসলে মিথ্যা নয়। তাকে যখন নমরুদের লোকেরা মেলায় যেতে বলেছিল, তিনি আকাশের দিকে তাকিয়ে, তারকার দিকে তাকিয়ে বললেন, আমি অসুস্থ। সে সেই সময় জ্যোতির্বিজ্ঞানের প্রয়োজন প্রচলন ছিল, তারা তারকার প্রতি তাদের বিশ্বাস ছিল, সেই জন্য সেদিকে মুখ করে তিনি বলেছেন ইন্নি সাকিম, আমি অসুস্থ। আসলে অসুস্থতা একটা শারীরিক আর একটা হচ্ছে মানসিক। তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, যেহেতু তার উম্মতেরা নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে তারা মূর্তির পূজা করছিল। তিনি বলছিলেন এগুলো কথা বলতে পারে না, কিন্তু তবুও তার পূজা কেন করতেছ তোমরা? লোকেরা বুঝল যে তিনি অসুস্থ, চলে গেল মেলায়। এই সুযোগে তিনি গির্জায় প্রবেশ করে তাদের মূর্তিগুলোকে কুড়াল দিয়ে ব্যঙ্গে খান খান করে দিলেন, টুকরো টুকরো করে দিলেন এবং বড়টির গাড়ে কুড়াল রেখে দিলেন। লোকেরা মেলা থেকে এসে যখন তাদের সেই গির্জায় প্রবেশ করল, মূর্তি পূজারীরা দেখতে পেল তাদের একটা মূর্তিরও মাথা নেই, সব ভাঙ্গা হয়েছে। তারা ঘোষণা দিল, ইকালু লাহু ইব্রাহিম, যাকে ইব্রাহিম বলা হয় সেই এই ঘটনা করতে পারে। তারা তার কাছে গিয়ে বলল, আমাদের মূর্তিগুলোকে কে ভেঙ্গেছে? তিনি বললেন, বাল ফাআলাহু কাবীরুহুম, বরং তাদের বড় যে মূর্তিটা আছে সেই এই কাজটি করেছে। এই জায়গাতেও তিনি যে তৌরিয়া করেছেন সেটা বাহ্যিক দৃষ্টিতে মিথ্যা বলে মনে হয়। আমি অসুস্থ বাহ্যিক দৃষ্টিতে মিথ্যা বলে মনে হয়। এক জালিম বাদশার এলাকায় দিয়ে যাচ্ছিলেন বিশ্বসুন্দরী হজরত সারা তার স্ত্রীকে নিয়ে। সেই এলাকার বাদশার একটি চিরাচরিত নিয়ম ছিল, কোনো স্বামী স্ত্রী তার এলাকায় দিয়ে গেলে স্বামীকে হত্যা করে স্ত্রীকে তার কাছে রেখে দিত।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে আগেই অবহিত করলেন, যে এলাকায় দিয়ে যাচ্ছি সেই এলাকার বাদশাহ যদি লোকেরা যদি আমাদেরকে ধরে, তাহলে তুমি আমাকে পরিচয় দিবে যে সে আমার ভাই, হাজা আখি। যেহেতু মুসলিম হিসাবে আমরা দুইজন ব্যতীত আর কেউ নেই, সুতরাং তুমি যদিও আমার স্ত্রী, তারপরেও মুসলিম হিসাবে আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, সেই হিসাবে তুমি আমার বোন, বোন পরিচয় দিবে। যেই কথা সেই কাজ। জালিম বাদশার লোকেরা তাদেরকে আটকালো, নিয়ে গেল রাজপ্রাসাদে। পাপিষ্ঠ রাজা জিজ্ঞাসা করল হযরত সারাকে, তোমার সাথের লোকটি কে? তিনি বললেন, আমার ভাই। তার সাথে পাপ কার্য চরিতার্থ করার জন্য এগিয়ে আসলে সে প্যারালাইজড হয়ে গেল, তার হাত পা অচল হয়ে গেল। একাধিকবার, মতান্তরে তিনবার এরকম ঘটনা ঘটল। সে বারবার সারার কাছে ক্ষমা চাইল। তৃতীয়বার বলল, তোমরা একে নিয়ে যাও, সে তো মানুষ নয়, সে দৈত্য হতে পারে। হযরত হাজেরাকে তার খাদিমা হিসাবে উপহার দিয়ে দিল।